নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালোই আছো? বেদ নতুন ভাগে সবাই স্বাগত। তো আজকে একটু অন্যরকম ভিডিও হবে, একটু পুরোনো ভিডিও, কারণ আগের যে আমি ভিডিও ছেড়েছিলাম কাশ্মীরের ঘোরা নিয়ে, সেখানে অনেক অনেক কমেন্ট এসছে যে অক্টোবরে কাশ্মীরে গেলে বরফ পাবে কি পাবে না, তো আর সেখানে গেলে কোথায় কোথায় বরফ পাওয়া যাবে সব নিয়ে কথা বলবো। আরেকটা কথা সেটা হলো যে এক ঝলকে Dallake, Sonmarg, Gulmarg আর Pahelgam দেখিয়ে দেবো, কারণ সেটা দেখানোটা একটু জরুরি আর বলা দরকার যে কোথায় গেলে একটু আনন্দটা বেশি হবে। তো প্রথমে শুরু করলাম এই Dallake. তবে একটা কথা বলতে চাই, Dallake এর এই নৌকা ভ্রমণ বা যাই বলুন না কেন, তো সেটা কিন্তু বেশ ভালোভাবে এনজয় করবেন আর জল মনে পরিষ্কার থাকে। তবে হ্যাঁ, শীতকালের যেটা আমেজ থাকে, যে ঠান্ডা, সেটা অবশ্যই পাবেন, কিন্তু বরফ দেখা যদি আনন্দ থাকে, যেগুলো ভিডিওতে দেখে থাকেন বা অন্য জায়গায় দেখে থাকেন, সেই বরফটা অক্টোবরে নাও পেতে পারেন যদি কপাল ভালো থাকে। আর যদি বৃষ্টি হয় আপনি যাওয়ার আগে, দেন বরফ পেতে পারেন। কিন্তু যদি বৃষ্টি না হয়, ওয়েদার যদি একদম ক্লিন থাকে, দেন বরফ পাওয়াটা খুব চাপের। আর দেখতেই পাচ্ছেন এই চারিপাশ দিয়ে মানে পাহাড়টাও দেখে বোঝা যাচ্ছে পাহাড়েও কোনো বরফ নেই, কারণ যদি বৃষ্টি হতো তাহলে এই পাহাড়ে কিন্তু বরফগুলো বোঝা যেত। আরেকটা কথা বলে রাখি, এই শিকারা রাইডে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভালোভাবে এনজয় করুন, কারণ এখানে কিন্তু দেখার মতো অনেক জিনিস রয়েছে। আর একটা কথা, এই শিকার রাইডটা পেরোলেই কিন্তু অ্যাকচুয়ালি এই রাইডটা করার মেন উদ্দেশ্য হলো এই পুরো জায়গাটা তো ভ্রমণ করা অবশ্যই। আর এই ও পারে রয়েছে নেহেরু একটা পার্ক, নেহেরু সামথিং নাম, তো সেইখানে গিয়ে কিন্তু ভালোভাবে এনজয় করতে পারবেন। আর এখানকার ভিউজটা যথেষ্ট সুন্দর, এটা মানে দেখলে বুঝতে পারছেন। আর Dallake এ কিন্তু একটু দাম দর করে নেবেন, কারণ প্রাইসটা খুবই বেশি চায়। আর একটা কথা, Dallake এ গেলে, Dallake এ যখন নৌকা চড়বেন তখন সব থেকে বেশি যেটা জরুরি সেটা হলো যে একটুখানি খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখা, কারণ এইখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর সব থেকে বেশি যেটা দরকার সেটা হলো যে এইখানে গিয়ে এই চাটা কিন্তু টেস্ট করা, মানে এটা লাজবাব খেতে। আর এটা কিন্তু একমাত্র এইখানেই ভালো খেয়েছি, বাকি আর কোনো জায়গায় ভালো খাইনি। তো যাই হোক, মোটামুটি এইখানে আরও কিছু জিনিসপত্র কেনাকাটার থাকলে করতে পারেন, কারণ নৌকা করে সব কিছু বিক্রি হচ্ছে। বাকি সাজানোর যদি কিছু থাকে, একবারে কাশ্মীরি মানে মেয়ে হিসাবে যেগুলো সাজায় সেগুলো এসে ফটো তুলতে পারেন, একটু কস্টলি পড়তে পারে, 1000-1200 এরকম পড়বে। তো যথেষ্ট বছরে একবার যাচ্ছেন তো, বা সবসময় যাওয়া হবে না, যখন যাচ্ছেন একটু এনজয় করে নিতে পারেন। আর বাকি Dallake এর কিন্তু জলগুলো অনেকটা আমাদের এখানকার মতোই, গঙ্গার জলের মতো বা পুকুরের জলের মতোই লাগবে, সেরকম খুব একটা ইয়ে লাগবে না। আরেকটা কথা, অক্টোবরে যদি, যেটা বললাম আগে, যে ঠান্ডা যদি চরমভাবে না পড়ে, বৃষ্টি যদি না হয়, তাহলে কিন্তু একটু মানে যেগুলো হয় জলের মধ্যে অনেকদিন জল থাকলে একটু পানা পানাও দেখতে পেতে পারেন, মানে পানা পুকুরে সেরকম হতে পারেন। তো যাই হোক, এই Shikara ride করার পর কিন্তু চলে গিয়েছিলাম বিকেলবেলায় মুঘল গার্ডেনে। তো মুঘল গার্ডেনে যাওয়ার পর ভিউজটা বেশ সুন্দর লাগছিলো। আর এখানেও কিন্তু এর পাশাপাশি কিন্তু Tulip garden এবং শঙ্করাচার্য মন্দির, এরকম আরও অনেক ঘোরার জায়গা আছে, সাইট সিন যেগুলোকে বলা হয়, তো সেগুলো করতে পারেন। আর Sreenagar এ থাকলে কিন্তু এই কটা জিনিস কিন্তু ঘুরতে হবেই। আর পাশাপাশি অবশ্যই Sonmarg গুলমার্গের জন্য কিন্তু পুরো একদিন একদিন করে কেটে যাবে, সুতরাং ওইগুলো করতে পারবেন না। আর আশেপাশের এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন, মোটামুটি এক বেলার মধ্যে কমপ্লিট করতে পারবেন। শঙ্করাচার্য মন্দির আর এই Mughol garden ঘুরতে মোটামুটি আমাদের পুরো বিকেলটা লেগে গিয়েছিলো, তো বিকেল ছাড়া এখানে হবে না। আর হ্যাঁ, এখান থেকে ঘুরে সন্ধেবেলা একটু গেছিলাম লোকালে খাবার খেতে, তো সেখানে এই কাবাবটা খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিলো। আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে অবশ্যই খাবারটা টেস্ট করবেন এখানে। আর এখানে পরের দিন চলে গিয়েছিলাম গুলমার্গে। আর গুলমার্গে গিয়ে একটু মানে ফটো মটো শ্যুট করছিলো বউ গিন্নি, তো যাই হোক, তো সেখান থেকে সরাসরি টিকিট কেটে ফার্স্ট ফেজ দিয়ে এখন যাচ্ছিলাম। তো সত্যি কথা বলতে অক্টোবরে এই ধরনের ভিউজ দেখে অনেকের মন খারাপ হতে পারে, কারণ যারা যারা পাহাড় ঘুরে বরফ দেখার জন্য এখানে এসছো, অক্টোবরে একটু মন খারাপ হতে পারে, কারণ অক্টোবরে ভিউজটা অনেকটা এরকমই থাকে, মানে এটা কোনো রকম কিছু করার নেই। আর সেই সময় পুরো এতটা খড়খড়া থাকবে বোঝা যায়, কারণ আমি তার আগের বছর শুনেছিলাম যে এই সময় এগুলো সব বরফে ঢাকা ছিল, ইভেন সেকেন্ড ফেজও যাওয়া যায়নি। বাট এইবার গিয়ে কোনো রকম বৃষ্টির কোনো রকম ব্যাপার ছিল না, তো যার জন্য এই অবস্থা হয়ে রয়েছে। আর অনেকটা এইগুলো দেখলে কিন্তু একটু দুঃখ হতে পারে, বাট কিছু করার নেই। গুলমার্গে এই দৃশ্যটা আমাকে দেখতে হয়েছে, মানে আর বৃষ্টি না হলে বরফ পাওয়াটা গুলমার্গে খুবই চাপের বিষয়। তবে হ্যাঁ, একটা কথা গুলমার্গে টিকিট কাটার ব্যাপারে একটু বলে নিই যে গুলমার্গের টিকিটটা অবশ্যই আগে থেকে কেটে যাবেন ফার্স্ট ফেজ এবং ইভেন সেকেন্ড ফেজ যদি নাও যেতে চান, যদি অনেকে বলে ব্রিদিং প্রবলেম বা কিছু, তাও কিছু মানবেন না, হয়তো 500 টাকার মতো বেশি যেতে পারে, বাট টিকিটটা কেটে রাখবেন, কারণ যদি এরকম মানে ওয়েদার থাকে, এরকম শুকনো হয়ে থাকে, তাহলে সেকেন্ড ফেজে গেলে খুব একটা বেশি কষ্ট হবে না। তো একটা কথাই বলবো যে সেকেন্ড ফেজে টিকিটটা কেটে রাখবেন। I think first ফেজে গিয়ে যদি এনজয় নাও করতে পারেন, তাহলে সেকেন্ড ফেজে গিয়ে অবশ্যই এনজয় করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি এই রোপে চড়া নিয়ে, কারণ রোপে এই দেখলে মানে দেখা একটুখানি যে আমাদের সঙ্গে কিন্তু এই একটা ফ্যামিলি ছিল, মানে এটা ঢুকে পড়েছিল, আমরা তাদের পেছনে ঢুকে পড়েছিলাম। বাট আমি যেটা পরে শুনলাম যে এই রোপ এনজয়মেন্টটা কিন্তু আপনি একা থাকলে সিঙ্গেলই যাবেন, কোনো কিছু হবে না। ইভেন আপনার দুজন থাকলে দুজনেই যাবেন, সঙ্গে অন্য কোনো ফ্যামিলির সাথে যাবেন না, কারণ এর কথাবার্তা ইয়ার্কি ঠাট্টা যেগুলো হয় সেগুলো অনেকের নাম করাই ভালো। তো সেই ব্যবস্থা এখানে আছে, কারণ আমরা যখন উঠে পড়েছিলাম তো যে ওঠালো আমাদেরকে সেই তাকেই একজন বকা দিল যে কেন আমাদেরকে ওঠালো, কারণ সবার জন্য আলাদা আলাদা করে রোপটা করাই রয়েছে, এটাই সিস্টেম এখানে। তো ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই শুধুমাত্র ফ্যামিলির সঙ্গে রোপে ওঠে, যতই একজন থাকুক বা দুজন থাকুক, কোনো ম্যান্ডেটরি নেই যে একজন থাকলে একটা রোপ দেওয়া যাবে না, তো অবশ্যই যেতে পারেন। তবে হ্যাঁ, সত্যি কথা মানে আমার প্রথম পাহাড়ে যাওয়া, এর আগে আমি কোনোদিন পাহাড় দেখিনি, যার জন্য আমার এই ভিউজটাও বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে বরফের জন্য মেইনলি আসা ছিল, বাট এইটা দেখে একটু বেশি খারাপ লাগছিল। এই হলো ফার্স্ট ফেজ, ভিউ নিয়ে কোনো কথা হবে না, ভিউ মানে অসম্ভব সুন্দর ছিল, এটা মানে বলতে বাধ্য। তবে হ্যাঁ, বরফের কমতি তো খুব মানে বড়োভাবে লেগেছে বুকের মধ্যে, মানে একদম শুকনো, মানে যেখানে যাচ্ছি সেখানে একদম শুকনো, এটা দেখে বেশ খুব খারাপ লাগছিল। মানে আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট ফার্স্ট ফেজে উঠে কিছুটা বরফ হয়তো পাবো, বাট সেটার থেকে বেশি ভিউ দেখে আমার খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি সেকেন্ড ফেজের টিকিট একদম আগাম কেটে গিয়েছিলাম, যার জন্য আমি দেখলাম যে এখানে যখন বরফ পাইনি মেবি সেকেন্ড ফেজে গিয়ে পেতে পারি। বাট এইখানে গিয়ে যেটা সবথেকে ভালো হচ্ছে, খাবার দাবার বা হোটেল সব কিছু এখানে খুব ভালোভাবে পেয়ে যাবেন, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আর তারপরে যাই হোক, ওখানে বরফ না পেয়ে সেকেন্ড ফেজে ওঠার সময় দেখলাম এই বরফটা মানে কিছু কিছু বরফ এইখানে রয়েছে, কারণ ওখানে গিয়ে শুনলাম আগের দিন নাকি এখানে বৃষ্টি হয়েছিল, তাই বরফটা এই কিছু রয়েছে দুদিন আগে, মানে দুদিন আগে বৃষ্টি হয়েছিল বলে এই কিছু বরফ এখানে রয়েছে। তো এটা দেখে হয়তো ভাবলাম তাহলে সেকেন্ড ফেজে গিয়ে হয়তো মেবি ভালো মতো বরফ পাবো, কিন্তু যেটা হয় সেটাই হলো।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে টিকিট কার্ডের মধ্যে একটা টাইম লেখা থাকে 11টা, 11:30, 10:30, 10টা এরকম। তো সেই টাইম দেখে ভয় পাবেন না, মানে একদমই ভয় পাবেন না, কারণ ওখানে 11টা থেকে 11:30 হয়ে গেলে ঢুকতে দেবে, কোনো রকম ম্যান্ডেটরি না যে 11টার সময় আসতে হবে, এটা বলে দিলাম। আর সেকেন্ড ফেজে গিয়ে এই যে বরফ পেয়েছিলাম এইটুকু, যাই হোক, মানে ওই বলে না সেই কিছু না থাকার থেকে কিছু থাকা ভালো, সেরকম পরিস্থিতি আমাদের হয়ে গিয়েছিল যে এইখানে গিয়ে এইটুকু বরফ দেখে বিশাল, মানে বিশাল একটু এক্সাইটেড হয়ে গেছিলাম। তো তাই দেখে বউ একটুখানি রিলস বানানোর জন্য এরকম একটু বরফ তুলে দিল, মানে এইভাবেই লিটারেলি মানে এইভাবেই কাচিয়ে কাচিয়ে বরফগুলো হাতে তুলতে যাতে দেখাতে পারি যে হ্যাঁ বরফ পেয়েছি। মানে এটা জাস্ট নিচে এসে সব বন্ধু বান্ধবদের দেখাতাম, অনেকে আসেনি আমার সাথে যারা গেছিলো তারা বললো সেকেন্ড ফেজে যাবে না, তো আমরা এসেছিলাম। আর একটা কথা, এইখানে যে খিদে পেয়ে যেতে পারে, তো খিদে পাওয়ার জন্য বলে রাখি যে একমাত্র নুডলসই মানে ম্যাগি হচ্ছে একমাত্র ভরসা, যার দাম পড়বে মোটামুটি 150 টাকা। আর এত কিছু করার পর মোটামুটি বউয়ের একটু ব্রিদিং প্রবলেম শুরু হয়ে গিয়েছিল, দেখে বুঝতে পারছেন একদম একটু হাঁপিয়ে গেছিলো খুব। তো সেখানে ব্রিদিং প্রবলেম হতে পারে, বাট সেরকম হবে না, যেতে পারেন অবশ্যই। তো একটু রেস্ট নেওয়ার পর সরাসরি হয়ে গেছিলো গুলমার্গ ঘোরা। তো এইটা যে হলো সোনমার্গে যাওয়ার পথে একটু ঝর্ণা পেয়েছি, তো সেটা দেখার বিষয় যে এইখানটা কিন্তু ঝর্ণাটা বেশ দেখে সুন্দর লাগছিল। আর একটা কথা বলে রাখি, এরকম ভিউজ কিন্তু অনেক পাবেন। আর এটা হলো সোনমার্গে যাওয়ার পথে। তো একটা কথা বলে রাখি, সোনমার্গে যাওয়ার পথে মানে সোনমার্গে যে মেন যে ডেস্টিনেশন সেখানে পৌঁছে গেলাম, সেখানেও সে একরকম কোনো বরফ ছিল না। তো সেখান থেকে জানা গেল যে Sonmarg থেকে 0 পয়েন্টে গেলে বরফ পাওয়া যায়। তো এখন সেই 0 পয়েন্টে যাচ্ছিলাম, তো সেখান থেকে এই ভিউটা নেওয়া আর এখানে ভিডিওটা করা। তো একটা কথা বলে রাখি, Sonmarg যেতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, যদি মানে ভিড় থাকে রাস্তায় মোটামুটি 6 থেকে 7 ঘন্টা লেগে যেতে পারে, কিন্তু ঘোরার সময় মাত্র 3 থেকে 4 ঘন্টা। আর একটা কথা বলে রাখি, অবশ্যই একটা কথা মাথায় নিয়ে রাখবেন যে 0 পয়েন্টও ঘুরে আসবেন, সেখানে আলাদা চার্জ দিতে হবে, কারণ Sonmarg পর্যন্ত হয়তো যদি কোনো ট্যুরিস্টে ইয়ে করে যান, কোনো ট্যুরিস্ট যারা নিয়ে যায় তাদের সঙ্গে যান, তারা তাদের সোনমার্গে নিয়ে যাবে আপনাদেরকে শুধুমাত্র বিনা ইয়েতে, বাট সেখান থেকে গাড়িটা আপনাকে করতে হবে। আর সেখানে ভিউজটা গিয়েও দুঃখ পেলাম। যাই হোক, তখন সেখানেও ভিউ ছিল না। তো পরের দিনকে Pahelgam যাওয়ার যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন সেখানে নামালো আমাদেরকে আপেল বাগানে। তো সেই আপেল বাগানে ঢুকে মোটামুটি এই ধরনের আপেল দেখে একটু বেশি এক্সাইট হয়ে গেছিলাম, সেটা বউকে দেখে বোঝা যাচ্ছে। তো আপেল বাগানে ঢুকে প্রথমবার আপেল গাছ দেখলে যেটা হয় সেটা আমাদের সাথেও হয়েছে। তো সবাই এইভাবে ফটো তোলে, তো সেখানেও এখানেও তাই করা হয়েছে। তো আপেল বাগানটা আর মোটামুটি ভিউজ যেরকম পাওয়া যাবে Sonmarg গুলমার্গে, মোটামুটি পয়সা ওসুল মনে হবে, কিন্তু একটু জার্নিটা বেশি হয়ে যাবে এইটুকু বলতে পারি। মানে বরফ দেখার জন্য যারা যেতে চান তাদেরকে বলে রাখি যে বরফ পাওয়াটা খুবই মানে চাপের ব্যাপার, ওটা একদম কপাল আমার যেটা মনে হয়। কারণ আমি যেটুকু মনে করি এইবার যেটা শুনলাম, মানে এইবারই মানে 2024-এ জানুয়ারিতেও নাকি সেরকম বরফ ছিল না। একটা সময় তো এরকম ভিডিও সামনে আসলো যে পুরোপুরি মানে গুলমার্গ এখন যেরকম দেখালাম পুরো সেরকম, কিন্তু জানুয়ারিতে পুরো ভর্তি থাকে, যেখানে সব রাইডিং মাইডিং হয়, তো সেগুলোও কিছু হয়নি, পুরো রকম একদম এই অক্টোবরের মতোই মানে গরমের মতো এরকম পুরো ফাঁকা ছিল। তো পরে মনে হয় জানুয়ারি লাস্টের দিকে আর মিডিলের দিকে হয়তো বরফ মানে ঠান্ডাটা বেশি পড়লো, তখন বরফ হয়েছিল। এটাই বলে রাখি যে অনেকে ভাবে যে ডিসেম্বর, আমি ভাবতাম যে ডিসেম্বরে আসলে কনফার্ম বরফ পাওয়া যাবে, জানুয়ারিতে আসলে কনফার্ম বরফ পাওয়া যাবে, সেরকম কোনো এখন সেই ব্যাপার নিয়ে খুব চাপের বিষয়, কারণ এখন যেরকম যা হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য কখন কোথায় কী হবে বোঝা বড় মুশকিল।
পেহেলগাঁওতে রাতের দৃশ্য কেউ দেখেছো কি না জানি না, এটা হচ্ছে পেহেলগাঁও। আর এখানে এখন রাতে একটু বেরিয়েছি হোটেল থেকে, তো রাস্তাগুলো না এরকম পুরো শুনশান, লাইক হরর সিনেমা যেরকম হয় না, একদম সেম ফিলিংস। সবে এখন 8টা বাজে। আর যেটা হয় অ্যাকচুয়ালি শীতের যে কোনো জায়গায় মানে 8টা মানে কিন্তু বিশাল রাত। তো আমরা বেরিয়েছি জল আনতে, অ্যাকচুয়ালি হোটেলের জলের সমস্যা, খাবার জলের, তো তাই বেরিয়েছি। তাই তোমার সঙ্গে ভাবলাম একটু রাতের দৃশ্যটা শেয়ার করি। আর সবথেকে বড় হচ্ছে সুখবর আর দুঃখের খবর একটা, যে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। এইবার সেটা কতটা ভালো কতটা খারাপ বলতে পারবো না, দেখা যাক। এই আমরা একটু মার্কেটে দিয়ে যাচ্ছি। এই চারিদিকে রাস্তা চারিদিকটা বেশ সুন্দর কিন্তু আছে।
বলতে আমার পেহেলগাঁওটা সব থেকে বেস্ট জায়গা লেগেছে। কেন লেগেছে? কারণ এই জায়গাটা খুব চুপচাপ আর খুব নিরিবিলি, আর মানে ভিউজটা চরম আসে। এখন রাতের বেলা বেলা বুঝতে পারছি না, বাট বৃষ্টি হওয়ার পর এখান দিয়ে সারাদিন বৃষ্টি হয়েছিল, যার জন্য এখানে ব্যাপারটা আরও বেশি মানে সুন্দর লাগছিল। আর একটা কথা, এখন বেরিয়ে পড়েছি Betab valley Aru ভ্যালির উদ্দেশ্যে। তো সেখানে এসেই প্রথমে আরু ভ্যালিতে এসেছিলাম, তো এটা আরু ভ্যালির সিন। তো আরু তো আর মেঘলা এখন কেউ দিতে পারবে না, নিজেকে বিয়ার করতে হবে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে পেহেলগাঁওতে মানে জায়গাটা আমার পার্সোনালি মানে যেহেতু বরফ কিন্তু সকালে বেরিয়েছিলাম এই Aru valley Betab valley উদ্দেশ্যে, আর বিকেলে যাওয়ার কথা ছিল Mini switzerland, বাট সেখানে যেতে পারিনি একটাই কারণে, বৃষ্টি শুরু হয়েছিল চরমভাবে, যার জন্য সেখানে যাওয়া হয় না। এটা বেতাব ভ্যালির ঝর্ণা। আরেকটা কথা বলে রাখি যে আজকে অক্টোবর যারা যেতে চাইছেন তো একটু মানে এক্সপেকটেশন হাই নিয়ে যাবেন না যে বরফ পাবেনই, আবার পেতেও পারেন, এটা কোনো গ্যারান্টি নেই। যদি বললাম আগেই, বৃষ্টি যদি হয় তাহলে পেতে পারেন, আর বৃষ্টি যদি না হয় তাহলে পাওয়া চাপ মানে বরফ পাওয়াটা খুবই মুশকিলের ব্যাপার। কারণ আমরা যে যখন গেছিলাম তার আগের বছর নাকি সবাই বরফ পেয়েছিল এই অক্টোবরে গিয়েই, কিন্তু আমরা গিয়ে দেখলেন যে কীরকম হলো। তো যাই হোক, এখন সব ঘুরে মোটামুটি এইটা চলে এসেছিলাম লাস্ট বৈষ্ণোদেবীতে, তো কাটরাতে। তো কাটরার এই কাটরাও কিন্তু খুব ভালো জায়গা ঘোরার জন্য। তো বৈষ্ণোদেবী যারা যাননি তারা অবশ্যই যান, যেতে পারেন, বৈষ্ণোদেবী মন্দির ঘুরতে যেতে পারেন। বা বৈষ্ণোদেবী মন্দির আর আলাদা আলাদা করে আমার সব ভিডিও করা আছে, তো একবার কি চেক আউট করে আসতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye. যদি কোনো কোয়ারি থাকে কোনো ব্যাপারে, কোনো বিষয় নিয়ে, সেটা গুলমার্গ, Sonmarg বা পুরো কাশ্মীর ঘোরা নিয়ে বাজেটের ব্যাপারে, তো অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করেন, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো, এটা কোনো চিন্তা নেই। তো টাটা, বাই বাই।